Hey guys, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
আমরা তিনজন ভিডিও দেখ।
তো দেখো আজকে সকালটা শুরু করলাম সোনু আর আমাকে দিয়ে।
হ্যালো গাইস,
তো এখন হচ্ছে সকাল সাতটা সাতটা বাজে। তো এখন আমরা ঘুম থেকে উঠলাম, উঠেছি একটু অনেকটাই আগে, ছটার সময় ঘুম থেকে উঠেছি। তখন ভ্লগটা শুরু করার সময় পাই, কেন ওর বাবা কাজে যাবে বলে আমি ওর জন্য টিফিন করে দিয়েছিলাম। তো টিফিনে আজকে করেছিলাম লুচি আর তরকারি। তো সোনু এখন খেলো, সোনুকে খাওয়ালাম, সোনুকে খাইয়ে বিছানাটা গুছালাম। এখন ওকে পড়াতে আসবে, তো ওকে পড়িয়ে গেলে তারপর আমি রান্না বান্নার কাজটা শুরু করব। তো গাইজ ব্লগটা দেখতে থাকো, এনজয় করতে থাকো। দেখো আমার গালের মধ্যে হচ্ছে গোটা, তো গোটা নিয়ে খুব সমস্যা পড়েছি। এগুলো যে কি করলে যাবে গাইজ, তোমরা যদি কেউ জানো এই ব্রণর কি মাখলে ব্রণগুলো বিদায় নেয়, আমাকে একটু কমেন্ট করে জানিও। আমি খুব সমস্যায় আছি, একটা যায় আরেকটা আসে, আরেকটা যায় আরেকটা আসে, মানে কোনো সময় নির্মূল হচ্ছে না। আমি কি যে করি আমি নিজে বুঝতে পারছি না। তো দেখো বন্ধুরা, ও এখন পড়তে বসবে, তো ওর আন্টি আসুক, তারপর আবার ভিডিও করবো। তো এখন দেখতে থাকো। দেখো গাইজ, এখন আমি সব জলগুলো ভরে নিলাম। তো এখন এগুলো সব ফ্রিজে ঢুকাবো। সোনু ঢুকিয়ে ফেলতো সব ফ্রিজে। সোনু এখন ফ্রিজে এগুলো সব ঢুকিয়ে রাখবে। ও আমাকে অনেক কাজই করে দেয় বন্ধুরা, শুধু একটু বাদরামো করে বেশি, এটাই যা। আর আছে খালি বোতল, নাও সব ঢুকে ফেলো। দেখো কত বোতল ভরলাম, সব এগুলো এখন সোনু ঢুকিয়ে রাখবে ফ্রিজে।
ভাই বড়
বড়টাই ওখানেই থাক, বড়টা ওখানেই থাক, একটা স্প্রাইট আছে।
বন্ধ খেয়ে নাও।
দেখো গাইজ, আজকে আমার রান্না চলছে, আর গরিব মানুষের বাড়িতে দেখো মুরগির মাংস আজকে অল্প করেই করছি, শুধু আমার বরের মতন, বর আর ছেলে খাবে, শাশুড়ি মা খাবেন না। এক বেলার মতন, রাতে আবার এক জায়গায় যাবো, তাই জন্য এক বেলার মতো মাংস রান্না করছি, আর বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি।
Hold me close till I get up. Time is barely on our side.
তো আর রান্না করেছি, ভাত হয়ে গেছে, পটল ভাজা হচ্ছে, পটল ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে।
I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust.
আর আমার শাশুড়ি মার ম্যাগি খাওয়া বারণ, তো প্রথম সব কিছু খাওয়া বারণ, শুধু সেদ্ধ খাওয়া।
Yeah, no, I don't wanna
তো এই যে সব সবজিগুলো কেটেছি, এগুলো সব সেদ্ধ করে দেবো, প্রেশারে সব সিদ্ধ করে দেবো, বা এমনি কড়াইতেই একটুখানি জিরা সোমবার দিয়ে সব সিদ্ধ মতো করে দেবো, উনি এটাই খাবে। আমার এই আজকের মেনু। তো দেখো রান্নাটা করে নিই। কত জামরুল পেড়ে নিয়ে এলাম, সকালবেলা কাজকাম হয়ে গেছে, এখন জামরুল চুরি করতে গেছিলাম। তো এটা গাইজ আমি এখন ভিজিটিং কার্ড কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে বরের কাজ, বরের দোকানের কাজ। তো আমাকে বললো করে দিতে, তাই আমি তাই ওকে একটু হেল্প করে দিলাম। তো তোমরা যদি কেউ ভিজিটিং কার্ড বানাতে চাও তো কন্ট্যাক্ট করতে পারো। তো আমি সব এগুলো এক এক করে করে কেটে নিচ্ছি আর দেখাচ্ছি। দেখো বন্ধুরা কতগুলো কাটতে হবে, প্রায় হাজার। তো আমার কাটতে কাটতে হাতই ব্যথা হয়ে যাচ্ছে, আমি কি করে কাটবো জানি না।
শসা।
মা, আমি বলছি।
হ্যাঁ বলো বলো বলো।
আজকে চিকেন, পটল, আলু, শসা, ভাত।
আরও তরকারি আছে, সেগুলো আমরা খাই না, ওগুলো আম্মা খাবে, তাই তো?
হ্যাঁ।
হুম, এটা আমার আমার আর সোনুর ভাত, আমরা দুজন একসাথে খাই, ঠিক আছে?
হ্যাঁ।
তো দেখো আমরা খেয়ে নিই।
পাগল ছাগল মেয়ে।